আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইউরোপে থেকে বা জার্মান ফ্রান্স থেকে কীভাবে একটি Quotex একাউন্ট খুলবেন খুব সহজে, তা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিও করার আগে একটা কথা বলি যে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিডিও করা যাক। তো আপনারা যারা ইউরোপে থেকে অ্যাকাউন্ট খুলতে পারতেছেন না, হয়তো এরকম সমস্যা দেখা যাচ্ছে, তো এটা সমাধানটা কি? তো এটা সমাধানের জন্য আমাদের দুটি কাজ করা লাগবে। এক হচ্ছে একটা ভিপিএন, আর একটা অ্যাকাউন্ট খোলার জন্য একটা জিমেল, ঠিক আছে? এই দুটি লাগবে। তো দুটি লাগার জন্য আমরা সরাসরি আপনার প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা একটা ভিপিএন ডাউনলোড করবো। ভিপিএনটার নাম হচ্ছে কুইক ভিপিএন। তো এখানে যাওয়ার পরে আমরা কুইক ভিপিএনের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই যে ভিপিএনটা দেখতে পাচ্ছেন, এই ভিপিএনটা অটোমেটিক আমার ডাউনলোড করা ছিল আগে। আপনারা যারা এই ভিপিএনটা ডাউনলোড করেননি তারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পরে আপনারা এটার ভিতরে ঢুকবেন, ঠিক আছে? এটার ভিতরে ঢোকার পরে একটু অপেক্ষা করেন, আমরা একটু অপেক্ষা করি। আচ্ছা, এখানে যাবো। তো আপনারা ভিপিএনটা কোন দেশটি সিলেক্ট করবেন সেটাও বলে দিচ্ছি। খুব সহজেই এটা অ্যাকাউন্ট খুলবেন। তো আমরা এখানে স্টার্ট, এই যে কানেক্ট যেটা লেখা আছে এখানে ক্লিক করে দিই। আচ্ছা, আমরা এই যে আপনারা যখন এখানে আসবেন, উপরে লেখা আছে ভিআইপি, এখানে আছে ফ্রি। তো আপনারা ফ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে সাউথ আফ্রিকা যেটা আছে এটা কানেক্ট করবেন। ওকে, তো আমাদের অ্যাড চলে গেছে, আমরা এটা কানেক্ট করে নিচ্ছি।
È bello avere quello che ti serve quando ti serve.
আচ্ছা, দেখতে পারতেছেন আমার উপরে ভিপিএন কানেক্ট হয়ে গেছে। তো আমরা এখন সরাসরি আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এখানে যাওয়ার পরে দেখেন, এখানে যাওয়ার পরে আমরা এখানে লিখবো Quotex account, Quotex, okay, Quotex account লিখে দিয়েছি। এখানে দেখেন এই যে একটা অপশন আছে উপরে Quotex log in, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন এই যে আগে যেরকমটা ছিল তখন, এখন কিন্তু এটা শো করছে। আগে কিন্তু এরকম শো করে নাই। তো আমরা ভিপিএন কানেক্ট করার পরে এরকম শো করছে। তো আমরা এখানে কান্ট্রি সিলেক্ট করব। কান্ট্রি আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্ট করব। কারেন্সি ইউএসডি থাকবে, এটা জিমেল লাগবে, তাই জিমেল, আমাদের জিমেল লাগবে, আমরা এখানে জিমেল সিলেক্ট করব। তো আমি আমার নোটবুকে চলে যাব। নোটবুকে যাওয়ার পরে দেখেন এখানে আমি সব কিছু লিখে রাখছি আগের থেকেই। আমরা এখানে জিমেল কপি করব। কপি করার পরে জিমেল এখানে বসিয়ে দেব। দ্বিতীয় আমরা একটা পাসওয়ার্ড দিব, পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। ওকে, আমাদের একটা পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমরা রেজিস্ট্রেশনে ক্লিক করব। দেখেন এখানে আমাদের অটোমেটিক এই যে অ্যাকাউন্ট খুলে গেছে, আমাদের অ্যাকাউন্ট কিন্তু খুলে গেছে না। আমরা এখানে স্কিপে ক্লিক করব, গটে ক্লিক করব। আমরা এখানে এই যে টেনোর ডেমো এটা ক্লিক করব। এই যে অটোমেটিক আমাদের এটা অ্যাকাউন্ট খুলে গেছে, দেখছেন? খুব সহজেই মাত্র 5 মিনিটে আমরা অ্যাকাউন্ট খুলে ফেললাম। তো এখানে একটা জিনিস আপনাদের করা লাগবে, সেটা হচ্ছে অ্যাকাউন্ট ভেরিফাই। তো অ্যাকাউন্ট ভেরিফাই কীভাবে করবেন এটা নিয়ে ইউটিউবে অনেক অনেক ভিডিও আছে, আপনারা একটা ভিডিও দেখে ভেরিফাই করে নেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তো করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।